আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম অপু ভাই, বিদেশি মাল ফাঁসে পায়া কিরকম ফিলিংস লাগতেছে? ভাই হাইসেন না, হাইসেন না, ফাঁসে একটা বিদেশি মাইয়া লয়ে ভিডিও করতে আসছে না, আমরা কইলে আবার হাসতেছে।
মোটু আমাদের নিউ ব্লগ আসতেছে, এটা সবাইকে বলে দাও।
এই মাতারি কেমনে কইবো? এই মাতারি তো আমাদের মতো দেশি প্রোডাক্ট না যে বটবটা কইয়ে দিব। আপনি আগে শিখাই দেন তারপর বল।
তুমি বলো, বলো সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
ভাই এই বউটা কি আপনার নাকি কোথা থেকে দাঁড় করে এনে বউ বউ খেলা খেলতেছেন?
তা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
আসসালামু আলাইকুম, this is my another video. তো আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু ভিডিও নিয়ে।
ভাই ব্লগ দেখে আমাদের ব্লগটা দেখে জানাবেন কেমন হয়েছে।
দেশে ইমরান বিপি আর সুমাইয়ার মতো বউ ব্লগার থাকতে আপনি আবার কোত্থেকে আসছেন? তারা দীর্ঘদিন যাবত ধরে বউ ব্লগিং করতেছে, তো আপনি দুই দিন কোথা থেকে এসে বলতেছেন বউ ব্লগ দেখার জন্য?
সঠিক বলে।
নেটওয়ার্কের বাইরে হালাইতে
মাইয়াটার দেখে তো আমি মনে করছিলাম ভদ্র একটা মাইয়া, কিন্তু তার আইডিতে ঢুকে দেখি পুরাই অন্য দৃশ্য।
तो गाइस हैप्पी नवरात्रि और फर्स्ट आज हो गया हमारे घर में सफाई स्टार्ट, ठीक है।
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
गाइस अब मेरी बात सुनो, मैं बहुत दिन से डिस्ट्रैक्ट हो रही हूँ अपनी लाइफ से, जिसकी वजह से मैं आ गई हूँ B1 में। क्यों? क्योंकि मम्मी।
ভাই হাইসেন না, হাইসেন না।
ভাই ব্লগ দেখে আমাদের ব্লগটা দেখে জানাবেন কেমন হয়েছে।
বিশ্বাস করেন ভাই, তার এই ব্লগ ভিডিও দেখার লাগিয়া, শুধুমাত্র এই ব্লগ ভিডিও দেখার লাগিয়া সালামির টাকা দিয়ে ঘুরতে না যায় এমবি কিনা মোবাইলে তার ব্লগ দেখতে গেছিলাম, আর যাইয়া দেখি এই অবস্থা।
ও সরি, তুই ইধর সে যা।
জানি আপনি হিন্দি ভাষা পারেন না, তাই বলে কি এই ভাষাটা এইভাবে দর্শন করবেন?
নেটওয়ার্কের বাইরে হালাইতে
फिल्टर लगा दूंगा मैं, एडिट करूंगा बाद में, एडिट बाद में एडिट करूंगा बाद में।
ये बता रहे हैं।
मैं एडिट करूंगा ना, थोड़ा एडिट करूंगा, लाइटिंग मारूंगा, ऐसा कुछ।
অপু ভাই এগুলা ব্লগ ভিডিও না, এগুলা মাইয়া লইয়া শয়তানি করা।
সত্যি 100% সত্যি।
অপু ভাই জানে এখন টিকটকে ভাত নাই, ফলাও দিতে আছে, তাই তো ইন্ডিয়ার একটা মাইয়ারে পার্টনার বানাইয়া ব্লগ ভিডিও বানাইতে আছে।
I love you.
I love you too.
Game में बोलते हैं बोरी दो बोरी दो, वो क्या होता
अस्तगफिरुल्लाह, अस्तगफिरुल्लाह। नहीं नहीं भाई, ऐसा कभी।
পার্টনার বলছি আবার অন্য কিছু মনে করেন না, শুধুই পার্টনার মানে ভিডিও বানানোর পার্টনার।
সত্যি 100% সত্যি।
ও হলো আপনাদের বলতে পারেন আমার পার্টনার বলতে পারেন, মানে ভিডিও করার।
দেশে ফোলাফান পড়ালেখা না কইরা টিকটকে যা সাবরিগিরি করলেই তো বিলাসবহুল জীবনযাপন করা যায়, যা ওদেরকে দেখলেই শিখা যায়।
সঠিক বলে।
तुम्हारा पेट के अंदर क्या है? क्या है मतलब पेट के अंदर क्या है तुम्हारा?
बांग्लादेशी खाना।
তাই বলছি পোলাপান, পড়ালেখা বাদ দে, টিকটকে যা সাবডিগ্রি শুরু কর আর বিলাসবহুল জীবনযাপন করা শুরু কর।
সত্যি 100% সত্যি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।